আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি সিঙ্গাপুর এবং সিঙ্গাপুরের ওয়ার্ক পারমিট বিষয়ের বিভিন্ন তথ্য, কিভাবে আপনি সিঙ্গাপুর যেতে পারেন, আপনাকে স্কিল করতে হবে কিনা, এই সব তথ্য নিয়ে আজকের ভিডিওতে আলোচনা থাকবে, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সিঙ্গাপুর এশিয়ার একটি মডার্ন এবং আধুনিক এবং উন্নত একটি রাষ্ট্র। সিঙ্গাপুর অতীতকালে সিঙ্গাপুরের ইতিহাস ছিল তারা মাছ ধরার কাজে পেশা হিসাবে সিঙ্গাপুরবাসী তাদের একমাত্র অর্থনৈতিক ইনকামের ব্যবস্থা ছিল। বর্তমানে সেই ইতিহাস এখন বিলুপ্ত, জাদুঘরে চলে গিয়েছে। তারা এখন বিশ্বের একটি উন্নত এবং আধুনিক রাষ্ট্রে রূপান্তরিত হয়েছে। সিঙ্গাপুরে বাংলাদেশিদের যাওয়ার ইতিহাস অনেক দিনের। সিঙ্গাপুরে যারা যায় তারা স্কিল করে সিঙ্গাপুরে যায়, অর্থাৎ দক্ষ হয়ে সিঙ্গাপুরে যেতে হয়। দক্ষতা ছাড়াও সিঙ্গাপুরে যাওয়া যায়। যারা দক্ষ আছেন, স্কিল করেছেন, তাদের জন্য আমাদের কাছে ব্যবস্থা রয়েছে। আর যারা কাজ জানেন না, স্কিল করা নেই বা স্কিলের সার্টিফিকেট অর্জন করতে পারেন নাই, তারাও এই সুযোগে আমাদের হাতে বেশ কিছু অফার রয়েছে, সিঙ্গাপুরে যেতে পারবেন। সিঙ্গাপুরে আমাদের হাতে প্রথমত রয়েছে হোটেল রেস্টুরেন্টে waiter, kitchen helper, dish washer সহ নানা পদে কাজের সুযোগ রয়েছে। এছাড়াও সিঙ্গাপুরের লোড আনলোডের কাজের মাধ্যমে আপনি সিঙ্গাপুর গমন করতে পারবেন। এছাড়া একটি চকলেট ফ্যাক্টরিতে বেশ কিছু শ্রমিক নেওয়া হবে, ফ্যাক্টরি ওয়ার্কার হিসাবে আপনি সিঙ্গাপুর যেতে পারবেন। যারা সিঙ্গাপুর যাবেন তারা 80,000 টাকা প্লাস প্লাস স্যালারি পাবেন। এছাড়া কোম্পানির পক্ষ থেকে থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজের, এবং আপনি ওভার টাইমে আরো বেশি ইনকাম করতে পারবেন। যারা সিঙ্গাপুর যেতে চান তারা পাসপোর্ট, ছবি, এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স সহ আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনার ফাইলটি সিঙ্গাপুরের জন্য প্রসেসিং করে সিঙ্গাপুর গমন করে বৈদেশিক মুদ্রা অর্জন করুন। সিঙ্গাপুরের ভিসাটি 1 থেকে 1.5 মাসের মধ্যে সম্পূর্ণ Visa প্রক্রিয়া কমপ্লিট করা সম্ভব হবে। সিঙ্গাপুরে প্রথমত আপনার জন্য একটি আইপি ইস্যু হবে। আইপি ইস্যু হওয়ার পর এটি আপনি অনলাইনে সিঙ্গাপুরের ওয়েবসাইটে আপনি দেখতে পারবেন এবং এই দিয়ে আপনি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে সিঙ্গাপুরের উদ্দেশ্যে ফ্লাইট করে সিঙ্গাপুর পৌঁছে যেতে পারবেন। যারা সিঙ্গাপুর যেতে চান অতি দ্রুত সময়ে আমাদের অফার থাকতে থাকতে আমাদের কাছে আপনার ফাইলটি প্রসেসিং করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং সিঙ্গাপুরের Visa কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।